কি করছে, কাওয়া দিয়া মানে ওর লগে বাড়ি দিয়া ফালিয়ে দিছে। আবার সামনের চাকা গেছে এই যে এই জায়গা দিয়া, আর পিছনের চাকা গেছে পেটের উপর দিয়ে।
ওহো,
আইসা দেখছি উপরে পরে আমরা আমার এক স্বাস্থ্য ভাইয়ের বউ উপর করে চিৎ করলো, আর ওই যে সার চিৎ করার পরে দেখি জায়গা দিয়ে একবারে মাংস চারবার আকুল আকুল একদম নাই।
মানে অনেক শব্দ হয়েছে তো মানুষ দৌড় দিছে। এটা ব্লাস্ট হতে পারে, বলা যায় না, গ্যাসের গাড়ি তো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটছে এই পাকুটিয়া। তো এই যে এসবি লিংকের ধাক্কায় স্কুল ছাত্রীর প্রাণ চলে গেছে। তো বিক্ষুব্ধ জনতা বাসে এই যে আগুন ধরিয়ে দিছে। এই দেখেন, এই যে বাসটার কাছাকাছি এখন যাওয়া যাবে না, কারণ মানে শব্দ হচ্ছে, যে কোনো সময় একটা ব্লাস্ট হতে পারে। অ্যাক্সিডেন্টটা মূলত হয়েছে হলো যে মসজিদ আছে ওখানে, হ্যাঁ, বাসটা এখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো ওখানে দিয়ে আসলাম আমি, দেখলাম যে ওখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, ওখানেও একটা বাস ভাঙচুর করা হয়েছে। তো ওইদিকেও যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আপাতত এখানে আছি, এখানে দেখেন যে বেশ অনেক লোক এখানে আছে। তো এই এসবি লিংক নিয়ে কিন্তু অভিযোগ আজকের না, মোটামুটি হয়তো কয়েক মাস আগেও একজনের প্রাণ চলে গেছে এই এসবি লিংকের ধাক্কায়। তো এই ফিটনেসবিহীন এসবি লিংক নিয়ে কিন্তু মানুষের অনেক অভিযোগ, কিন্তু সে দিয়ে কিন্তু দেখতেছি না যে কোম্পানির খুব একটা মনোযোগ আছে। মানে অনেক শব্দ হয়েছে তো মানুষ দৌড় দিছে। এটা ব্লাস্ট হতে পারে, বলা যায় না, গ্যাসের গাড়ি তো। আসলে কি মানুষ এই যে দূরে থাকেন, দূরে থাকেন, যে কোনো সময় দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারে, ঠিক আছে। তো এখন এই যে এক ভাইয়ের গাড়িতে আর কি ওই যে ঘটনাস্থল ওখানে যাবো ইনশাল্লাহ। তো ঘটনাটা যে জায়গায় ঘটছে সেটা হলো ওই যে কলা পাতা দেখা যাইতেছে না, এখানে ঘটনাটা ঘটছে। তো যথানে জানলাম যে মেয়েটার উপর দিয়ে বাস উঠিয়ে দিছে। এই যে দেখেন, বাস কিন্তু ভেঙে ফেলছে, ওই যে ভেঙে ওখানে রেখে দিছে। একটা বাস পুড়িয়ে দেওয়া হয়েছে, যে বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা পুড়িয়ে দিছে। দেখেন এই যে ওইদিকে আর্মি আছে আর এইদিকে পুলিশ আছে। তো ঘটনাটা ঘটছে বেশ অনেকক্ষণ আগেই, আমি আস্তে আস্তে দেরি করে ফেলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি তো কই হারম না, আমি বাজারে গেছিলাম, বাজারে আমি শুনি যে আমাকে বাড়ির সামনে বলে একটা ঘটনা হয়েছে।
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, প্রত্যক্ষদর্শী কে ছিল, মানে সরাসরি দেখছে কে?
জি
আপনি দেখছেন
হ্যাঁ হ্যাঁ।
বাসটা কি করছে, এটা ঘটনা কি করছে? বাস কি উপর দিয়ে উঠিয়ে দিছে নাকি, কিভাবে ঘটলো?
দেখিনি আমরা, আইসা দেখছি উপরে পরে আমরা আমার এক স্বাস্থ্য ভাইয়ের বউ উপর করে চিৎ করলো, আর ওই যে সার চিৎ করার পরে দেখি জায়গা দিয়ে একবারে মাংস চারবার আকুল আকুল একদম নাই। আর তারপরে তো আমরা মানুষ দেখলে তখন তো
ওহো,
বাসে বেরেক করছাল কিন্তু তাও আইহা করছাল।
জ্ঞানই নেই, আমাকে ওই জ্ঞান নেই, ওই দেখে আমাকে ওই জ্ঞান নেই কে
মানে মেয়েটা কি সাইডে ছিল নাকি কোন জায়গায় ছিল?
সাইডে ছিল
তাহলে বাস উঠিয়ে দিল কিভাবে?
কি জানি, এখন দেখি নাই তো আমরা, বাস তো চলে গেছে, আমরা তো বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিনারো না অমনা বেনে এক পা দিছে, অমনা বাসে হ্যাঁ পড়ছে,
আর গাড়ি এটা ফুটছে, হ্যাঁ ফুটছে,
আচ্ছা আচ্ছা, ভ্যানে এক পা দিছে, তারপর বাচ্চা এসে
গাড়িটা
বাসে
উঠিয়ে দিছে,
ফুটছে, ঢাকা কোনে ফুটছাইছে,
হ্যাঁ পড়ছে।
বাচ্চা এসে উঠিয়ে দিছে। হ্যাঁ, মানে কি এটা কি ইয়ে মানে মামুদনগর যাইতেছিল না?
উঠে হ্যাঁ ঢাকা কোনে যাইছে।
হ্যাঁ, মামুনগর যাবেন ওই যে পুরা দিচ্ছে ওইটা।
ও ওদিকে
ওই পুরা দিছে ওইটা না? হ্যাঁ,
আরে যে ডায়লগ পরে
অ্যাক্সিডেন্ট।
ওইটা তো দেখে আসছি।
আইছে, এই বাসটা যে মেলা পরে আইছে।
আচ্ছা, এই বাসটা পরে আইছে, মানে মানুষ তো বিক্ষুব্ধ ছিল, এটা পুড়ে ইয়ে মানে ফেলে দিছে। আচ্ছা, ঘটনা হলো কি, বাসা কোন জায়গায় তাদের যে ঘটনা ঘটলো, যে মেয়েটা
হ্যাঁ, এটা অনেক ছাত্র মাত্র ছিল। ও
ওই যে
প্রাণ হারালো?
পাঁচটারাইল।
পাঁচটার মসজিদ
পাঁচতারাইল না?
জি
মেম্বারের নাতি দেখা মেয়েটা ফুলাই।
ওহো, একটা মেয়ে ছিল না?
হ্যাঁ, মেয়েটা নে সেই চেহারা উঠে লম্বা।
ও, তাহলে এটা মানে পাকুটিয়া হাই স্কুলে পড়তো না?
জি জি জি।
ও আচ্ছা, হাই স্কুলে পড়তো, হাই স্কুলের ছাত্রী। তো দেখেন, মাত্র একটা মাত্র মেয়ে ছিল, চলে গেল এরকম একটা দুর্ঘটনায়। তো যাদের সন্তান আছে তারা কিন্তু বুঝতে পারবেন যে সন্তানের মায়াটা কীরকম। তো এই এরকম একটা সুস্থ সবল মেয়ে প্রাণ হারিয়ে ফেললো এই দুর্ঘটনায়। তো মা বাবাকে কিভাবে সান্ত্বনা দিবে এটা বলার ভাষা নাই। যাই হোক, ঘটনা অনেকক্ষণ আগে ঘটছে, এর জন্য কিন্তু লোকজন এখানে কম। হ্যাঁ, মেয়েটার যে মৃতদেহ সেটা নিয়ে যাওয়া হয়েছে। তো যাই হোক, এই এসবি লিংক এটা ফিটনেস নাই, যারা চালক তারা তাদের সম্পর্কে অনেক অভিযোগ, তবুও কিন্তু এর পরিবর্তন হচ্ছে না। তো এরকম ঘটনা কিন্তু নতুন না, এটা কিন্তু ঘটেই চলছে, কিন্তু কোনো প্রতিকার নাই। এমন একটা দেশে বাস করি যে মানুষের যে জীবনের মূল্য সেটা কিন্তু নাই। তো এরকম কত আন্দোলন হলো, কত সরকার চেঞ্জ হলো, কত কিছু হলো, কিন্তু যে অবস্থা গেছিল সে একই অবস্থা মানে রয়ে গেছে। তো যাই হোক, আমাদেরকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা চাই যে নাগরপুর থেকে যে ঢাকার বাস সার্ভিস সেটা আর উন্নত বাস সার্ভিস হোক। আমরা চাই আরও ভালো ভালো পরিবহন এখানে আসুক, এরকম লক্কর জক্কর আমরা চাই না। টাকা বেশি লাগুক, তবু যদি তাদের যে সেবার মান ভালো হয়, মানুষ কিন্তু সেদিকে কিন্তু ভ্রুক্ষেপ করবো না। তার জন্য আমরা চাই যে এরকম ফিটনেস বিহীন গাড়ি যেন না চলে। তো সেদিকে যারা দায়িত্বশীল আছেন তারা তাদের দায়িত্ব পালন করবেন এবং কি আমাদের নাগরপুরকে ভালো একটা বাস সার্ভিস উপহার দেবেন, এটাই আমরা চাই। যাই হোক, ভিডিওটি শেষ করে ফেলবো। তো এই বাস নিয়ে মানে কথা বলার আর কিছু নাই, কিছুদিন পর পরই এক একটা ঘটনা ঘটায়। তোমার সামনে ঘটনা ঘটছে, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, আমাকে একটু বলো তো কিভাবে ঘটলো এটা?
ঘটনাটা হইছে, আমি হইলাম ওই যে ওই জায়গাতে আসতাছি, তিনজন মেয়ে, দুজনে যে এই পাশে দাঁড়াইছে, বাস আইছে দেখে আর ও আগে এই পাশে আইছে। বাসওয়ালাটা কি করছে, কাওয়া দিয়া মানে ওর লগে বাড়ি দিয়া ফালিয়ে দিছে, আবার সামনের চাকা গেছে এই যে এই জায়গা দিয়া, আর পিছনের চাকা গেছে পেটের উপর দিয়ে।
ওহো, বাস যে চালক তাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পাকুটিয়া ইউনিয়ন পরিষদে।
কোথায় আছে? পাকুটিয়া ইউনিয়ন পরিষদে আছে, হ্যাঁ?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো মেয়েটার মৃতদেহ কোন জায়গায় এখন?
তাদের বাড়ি নিয়ে গেছে।
ওহো, খুবই দুঃখজনক একটা ঘটনা।
যাই হোক, আমরা যারা রাস্তায় চলাচল করব আমাদেরও সাবধানে চলতে হবে, কারণ যারা ড্রাইভার তারা কিন্তু সবাই এক না, তাদের মধ্যে ভালো আছে খারাপ আছে। কিন্তু বর্তমানে দেখা যাইতেছে অনেক ড্রাইভার উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালায়, তার জন্য কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে। যাই হোক, আমরা সচেতন থাকবো, অন্যকে সচেতন করব। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।